নেল পালিশ পরা হয়ে গেছে, দেখিয়ে দে। বল, আমার নেল পালিশ পরা হয়ে গেছে।
এইটা এখন আর গোলাপিটা এইখানটা যেটা।
ও, কেমন কেমন সেই মিল। গুড মর্নিং বন্ধুরা, karabi suman vlog-এ স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। এখন দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর চুলটা আঁচড়েও নিয়েছি। তারপরে আমি ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। দেখাই তোমাদেরকে, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। এই দেখো আমি পুজো দিয়ে দিলাম। আজকে লেবু কলা আর নকুলদানা দিয়ে দিয়ে দিয়েছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো পুজো দিয়ে দিয়েছি। এখানেও এই যে নকুলদানা, লেবু, কলা আজ এই দিয়ে পুজো দিয়েছি। চলো পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো অনেকক্ষণই দিয়েছি। আর আমি এখন খেয়ে নিলাম এই পিঠে। আর দেখো আর একটা আছে, অল্প কটা পিঠে ছিল, খেয়ে নিলাম। আর ছেলেও খেয়ে স্কুলে গিয়েছে। ছেলে খেয়েছে মুড়ি, কলা আর খাজুর গুঁড়ে পাটালি খেয়ে চলে গেছে, তাই দিয়ে খেলো। কলাটা মাখিয়ে দিলাম মুড়িতে, আর খাজুর গুঁড়ে পাটালি নিয়ে খেয়ে চলে গেছে। আর এই দেখো আমি খেলাম পিঠে, আর একটা পিঠে আছে, এটা আমাদের টমিকে দেবো। টমিকে দুটো পিঠে দিয়েছি, খেয়েছে আগে। চলো ওই যে টমি এসেছে, আমাদেরকে টমিকে দেখায় একবার। আর বর চা খেয়ে বাজার চলে গেছে। আর সকালে আমি চা আজ খাইনি, ওরা চা খেয়েছে, আমি চা খাই, আজকে খাওয়া হয়নি। আর বৃহস্পতিবারে পুজো দিই, তখন খাই না। এই দেখো, এই যে টমি ভাজা পিঠে খেয়েছে। এ তুই খাবি ভাজা পিঠে? আরে আমাদের টমটম। এইখানে ধরে দেখা, অনেক দূর হয়েছে। এই দেখো টমি আমাদের ভাজা পিঠে খাচ্ছে। ও রাত্রে সব বাসন ধুয়েছিলাম, দিয়ে আর তোলা হয়নি। দেখো বাসনগুলো, ছেলে ব্রাশটাও দেখো ফেলে রেখেছে, রেখে দেবো এবার। আর এর মধ্যে দেখো বড়ি রেখে দিয়েছি শুকাবো বলে, তা বড়িটা এখনো রোদ হচ্ছে না, সেই জন্য শুকাতে পারছি না। হালকা আর একটু রোদ দিয়ে দিতে হবে। আর বাসনগুলো এই দেখো কাল ধুয়ে এখানে উপর দিয়েছিলাম, আর কিছুটা বাসন আগে যেগুলো ধুয়েছিলাম তুলে নিয়েছি। কাল আর বাসন গোছাবার সময় পাইনি, এসব পিঠে করতে, বাসন ধুতে, কাজকর্ম করতে, ছেলেকে একবার পড়াতে বসালাম, সেই জন্য আর কিছু করা হয়নি। থাক এগুলো, এখন রান্না বান্না করবো, তারপরে গোছাবো। যে কটা বাসন লাগবে রান্না বান্না করতে নেব, তারপরে গোছাবো। আমাদের বাজার চলে এসেছে। এই যে আমার বর বাজারগুলো বার করছে সব। আজকে সকালে এই বাজার হলো, এবার রান্না করব। বাজারগুলো ওইখানে ঢেলে দাও, দিয়ে বেছে নেবো আমি।
দেখো আলুগুলো এরকম অবস্থা।
ওই তো আলুগুলো বড় আছে তা।
তুমি মনে করছো একদম ছোটো ছোটো আলু ভাজার আলু।
হ্যাঁ, আমি মনে করছি ছোটো ছোটো আলু হয় না, সেটা বলছি তোমাকে। আমি বড় বড় ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, বাবারে আদাটা বিশাল বড়, পালং শাক, টমেটো, বেগুন, বাঁধাকপি, ধনে পাতা, আজকে এগুলোই বাজার করেছে। আর এনেছে এখানে মাছ, এই যে রুই মাছ, আর এই মাছগুলো কি মাছ জানি না।
পয়সা না তুলবো, একটু পরে দেবো।
এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে এখন চা ছিল, একটু গরম করে নিচ্ছি। চা খাবে বললো বর, আমি সকালে খাইনি সেই জন্যে চাটা রয়ে গেছে, ও খাবে বললে একটু গরম করে দিই। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখন এবার সবজিগুলো কাটবো, বাজার তো নিয়ে চলে এসেছে, এবার সবজিগুলো কেটে নিয়ে গে। দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। মাছটা ধুয়ে নিয়ে এলাম, আর কালকেকার একটু সবজি ছিল সেটা গরম করছি। কালকেকার অনেকটা সবজি হয়ে গেছিলো, কাল তো দিনে খেয়েছিলাম, মাছ তো খাইনি। আর রাতে পিঠে বানিয়েছিলাম, পিঠে খেয়েছি, তার জন্য সবজিটা ছিল একটু গরম করে নিয়েছি। আর এই দেখো এখানে আছে রুই মাছ, আর এখানে এই মাছগুলো এনেছে, জানি না কি মাছ এগুলো। এবার এখানেও সব ধুয়ে নিয়েছি কেটে, এখানেও দেখো সব ধুয়ে নিয়েছি। এবার রান্না করব। সব মাছ রান্না করবো না, অত মাছ খাওয়া যাবে না। এই দেখো এই যে মাছগুলো আমরা লবণ হলুদ মাখাইনি, তরকারিটা গরম করে নিই, তারপরে শাক হবে, শাক করবো। আজ আর তরকারি বানাবো না, এই তরকারিটাই হয়ে যাবে। এই দেখো ওখানে মাছ ভেজে নিয়ে তুলে রেখেছি, আর এখানে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, মাছের তেলটা ছিল। আর এই দেখো এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এটা পেঁয়াজ, টমেটো, রসুন সব কেটে নিয়েছি, আর রসুনটা ছাড়িয়ে নিয়েছি, ধনে পাতাটা কেটে নিয়েছি। মাছটা মশলা দিয়ে করবো। এই যেখানে মশলাটা পেস্ট করে নিয়েছি, জিরে, আদা, টমেটো আছে। আর এখানে দেখো এই মাছ 2 পিস দিয়েছি, আর ওই মাছ 3, রুই মাছ দিয়েছি 3 পিস। এটা দিয়ে আজ ঝাল মাছ হবে, মাছের কালিয়া, মাছের ঝাল, যে যেটা তোমাকে বলো।
এখনো সব সবজি কাটতে পারিনি, দেখি এই যে মাছটা করে নেব, ডালটা, তারপরে শাকটা কেটে নিয়ে আসবো। টমেটো চাটনি করবো ভাবছি, দেখি কতটা কি করতে পারি। ভাত তো হয়ে গেছে, ভাত উপর দিয়ে ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। এখন করবো মাছটা। একটু লবণ দিই, তাহলে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। মাছটা হয়ে গেছে, আমি এখন গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এ দেখো গরম মশলাটা, গোটা গরম মশলা বেটে নিয়ে এলাম শিলে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলাটা আর দিয়ে দেবো ধনে পাতা। এই মাছ হয়ে যাবে, দিয়ে নামিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দেবো। মাছ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কি রান্না করলাম দেখো, এখানে ভাত, তরকারিটা তো ছিল, ডাল, এই যে মাছ আর চাটনি আর বেগুন ভাজা, আর এখানে হচ্ছে শাক, আর এখানে হচ্ছে দেখো শাক, পালং শাকটা করছে, পালং শাক হচ্ছে। আজকে ছিল এই রান্না। কটা পদ? 1, 2, 3, 4, 5, আর এখানে আছে 6। আর 6টা পদ দিয়ে ভাত খাবো। চলো আর পরে কথা বলবো। এখন শাকটা রান্না করে নিই। আজকে এই শাকটা রান্না করলেই কমপ্লিট হয়ে যাবে সব কিছু। আজ আর কিছু রান্না করবো না। এই ছিল আজকের মেনু। চলো এই দেখো এখানে সব নিয়ে চলে এসেছি। এবার সব ভাত দিয়ে দেবো আর ভাত খেয়ে নেবো। চলো বলতো জেঠু কোথায় গেল?
জেঠু কাজে গেল।
বল আমরা এখনো বাড়ি যাচ্ছি।
আমরা এখনো বাড়ি যাচ্ছি।
আমরা এখন ঘুমাবো। বল আমার জেঠু কাজের জায়গায় চলে গেল।
আমার জেঠু কাজের জায়গা চলে গেল। এই যে আমার টমু জায়গা।
হ্যাঁ, টমির ওইটা জায়গা।
জেঠু আমি মাছ দিয়ে ভাত খেয়েছি।
কি দিয়ে ভাত খেয়েছিস আজকে? মাছ দিয়ে ভাত খেয়েছে না রে?
চলো বাসন ধোয়া হয়নি, বাসন ধোবো এবার। এই যে ঘোর পানি, কই ঘোর পানি দাও। এই দেখো আমাদের দুষ্টু মেয়ে ঘোর পানি দিতে পারে, ঘোর লাগে না, লাফাইতেও পারে।
ভালো করে নাচ, এই, সেই নিমকি নাচ ছিলি যে।
ওটা ঘোর পানি হচ্ছে, এখন নাচ হয় নাই, নাচ হয় নাই। আঁচড়াতে গেলে বাসন দেওয়া হবে না, আমি বাসন ধুই আর চুল আঁচড়াতে হবে না এখন, এসে বিকেলে বিকেলে।
হাতটা কিসে কাটলো জয়?
তা তোদের বডি অয়েল দিলি না জেঠুকে?
না।
জেঠুকে দিবি না?
না।
শীত করছে আমাকে, এবার চাদর নেবো, দিয়ে বাসন ধোবো।
এটা কি?
কোনটা?
এটা বই পাড়া।
ওটা ফেস ওয়াশ আর ওটা বডি লোশন। এইটা বলছিস? এইটা? এইটা? এইটা, এইটা, এইটা?
না। না, এই পাশে টাটা দাঁড়াও।
এইটা?
হ্যাঁ।
এটা ভেসলিন তো।
ভেসলিন।
এই তো ভেসলিন লেখা আছে। তো ঠোঁটে দিয়ে দেবো না পায়ে দিয়ে দেবো? পা ফেটেছে না ঠোঁট ফেটেছে বল?
পা ফেটেছে।
পা ফেটে গেছে?
হ্যাঁ।
বল, আমি লিপস্টিক লাগাতে ভালোবাসি। বল, আমি এবার স্কুলে ভর্তি। বল না রে। আমি একটু নখ পালিশ পরে দিই, তাহলেই হয়ে যাবে। চ, নখ পালিশ পরে দেবো?
আমি রং দোকানে।
ও, রং বেরং বের হবে, শুধু শুধু হবে না। বেশ, একবার পরিয়ে দেবো, দিয়ে আমি কাজ করবো কিন্তু।
ঠিক আছে।
আমি তাহলে ওকে নেল পালিশ পরিয়ে দিই।
আমি পরবো।
এই যে সব প্রতিটা কালার একটা করে দেবো নাকি? চ, ওই বাইরে সবুজ দেবো?
হ্যাঁ।
সবুজ, ব্লু নাকি? লাল আছে, হলুদ আছে, তোর পাঁচটা কালারই হয়ে যাবে। গোলাপিটা কই?
গোলাপিটা দাও।
চেরি কালার আছে। কোনটা দেবো?
চেরি কালার দাও।
চেরি কালার দেবো? এই তো পাঁচটাই তো হয়ে যাচ্ছে। এই যে পাঁচটা কালার নেল পালিশ নিয়ে যাচ্ছি, ওকে একবার পরিয়ে দিতে হবে। নেল পালিশ পরা হয়ে গেছে, দেখিয়ে দে। বল, আমার নেল পালিশ পরা হয়ে গেছে।
এইটা এখন আর গোলাপিটা এইখানটা, যেটা
ও, কেমন কেমন সেই মিলাইছে। আমি কিন্তু ভাবছি যে কি করছে। হ্যাঁ, ও পাঁচটা ওরকম করে।
এখানটায় পড়েছে, আর এটা এখানটায় পড়েছে, এটা এখানটায়, এটা এখানটায়।
তাহলে ও তো বুদ্ধি আছে যে
দিয়ে আমাকে এই লালটা এখানে পায়ে ফেলে দিচ্ছে বোমা দিয়ে আমাকে।